স্বামীরা মহা জাদু জানে। পৃথিবীর সব থেকে বড় জাদুকর আমার মনে হয় স্বামী। স্ত্রীকে কখন ভালোবাসতে হয়, কখন ইগনোর করতে হয়, কখন স্ত্রীর মুখ বন্ধ রাখতে হয়, এটা স্বামীরা খুব ভালোই জানে। স্ত্রীর যখন রাগ উঠে যায় স্বামীর প্রতি, স্বামীর মুখ দেখতে মন চায় না, স্বামীর সাথে কথা বলতে ইচ্ছা করে না, সংসার ছেড়ে চলে যেতে ইচ্ছা করে, ঠিক সেই মুহূর্তে স্বামী কেমন জাদু করে স্ত্রীর মনটাকে নরম করে ফেলে। আবার স্ত্রী সব রাগ ভুলে যায়, স্বামীর সংসার করা শুরু করে। এ কারণে আমি হচ্ছে স্বামীদের মহা জাদুকর বলি। তো যাই হোক, যশোরে প্রচণ্ড গরম পড়ছে, বান্ধবী আসছে, আখের রস আনছে আমার হাজব্যান্ড, আখ, কদবেল, চিপস এগুলো এখন মাখিয়ে খাবো। হাজারো নারীর এমন গল্প আছে, আমার বান্ধবীর জীবনে অনেক কাহিনী আছে, তাই হালকা একটু শেয়ার করলাম মজা করে। বহু নারী স্বামীর এই জাদুর কারণে সংসার ছেড়ে চলে যায় না, মন চাইলেও যায় না। তো সবশেষে এখন আমরা হচ্ছে চা আর মুড়ি খাচ্ছি। সবাই ভালো থাকবেন।